সে সময় রাজধানীর পশুর হাটগুলোতে কমেছে বেচাকেনা। ক্রেতাশূন্য নগরীর বিভিন্ন হাট। বড় গরুর চেয়ে ছোট ও মাঝারি গরুর চাহিদা বেশি থাকায় এখনও চড়া দামই হাঁকাচ্ছেন ব্যাপারীরা। বড় গরু বিক্রি করতে না পেরে হতাশ অবশ্য অনেক ব্যাপারী।
শেষ মুহূর্তে রাজধানীতে কেনাবেচা জমে ওঠার কথা থাকলেও দেখা গেছে ভিন্ন চিত্র। পশু কম থাকার পাশাপাশি ক্রেতাশূন্য হয়ে পড়েছে বিভিন্ন হাট। যেসব এলাকায় পশু আছে সেখানে চলছে দর কষাকষি। গাবতলী এবং মিরপুর ইস্টার্ন হাউজিং কোরবানির পশুর হাটে দেখা গেছে এমন চিত্র। সকাল থেকে এসব হাটে ক্রেতা না পেয়ে মাথায় হাত ব্যাপারীদের।
ক্রেতা একটু কমই আছে, আইতেছে মাঝে মধ্যে।
বাজার বেশি ভালো না, আমি তিনটা করে কম দামে ছেড়ে দিছি।
১০ লাখ টাকার গরু ৪ লাখ টাকা হলেই ছেড়ে দিতে যাচ্ছেন ব্যাপারীরা। তারপরেও নেই ক্রেতা। তাই তো ন্যায্য দাম না পেয়ে অনেকে ফিরিয়ে নিয়ে গেছেন কোরবানির পশু।
এখন দেখা যাচ্ছে যে অনেক ক্রেতা তো, তাই তারা হয়তো বা দামটা ছাড়তে যাচ্ছে না, কিন্তু বড় গরুর দাম কমে গেছে।
যেগুলো 2 লাখ টাকা বিক্রি হয়েছিল সেগুলো এখন 1 লাখ 10, 5 এরকম বলে।
তবে ছোট ও মাঝারি ধরনের গরুর দিকেই নজর বেশি ক্রেতাদের।
ওটা ডিমান্ড বেশি, সেজন্য হচ্ছে ওরা হাঁকাচ্ছে বেশি।
মানুষের কাছে টাকা নাই আপনার বড় গরুর, আপনার এই জন্য ছোট গরু আর আপনার মাঝারি গরুর দিকে আপনার চাহিদাটা একটু বেশি।
চাঁদ রাত পর্যন্ত অপেক্ষা করার লক্ষ্য নিয়ে দাম ছাড়ছেন না অনেক বিক্রেতাও। Rifat Tasnova, DBC news, Dhaka.